সমঝোতা চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-১৩ তে প্রার্থী হচ্ছেন মাওলানা মামুনুল হক। বিএনপির প্রচ্ছন্ন আমন্ত্রণ প্রত্যাখ্যান করে জামায়াতের সঙ্গে এক বাক্সে ভোটের সমঝোতায় নির্বাচন করবেন হেফাজত ও বাংলাদেশ খেলাফত মজলিসের এই নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগর উত্তরের সিনিয়র একজন নেতা সময়ের আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির পক্ষ থেকে মাওলানা মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য বেশ কয়েকটি আসন ছাড় সহ জোটের আহ্বান ছিল। ২৩৭ আসনে প্রার্থী ঘোষণা করলেও মামুনুল হকের জন্য ঢাকা-১৩, ঢাকা-৭ ও বাগেরহাট-১ ফাঁকা রেখেছিল বিএনপি। কিন্তু বিএনপির জোট এড়িয়ে জামাতের সঙ্গে জোটবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মামুনুল হক। জামাতের সাথে দীর্ঘদিন আকিদাগত বেশ কিছু বিষয় নিয়ে দ্বন্দ্ব ছিল কওমিপন্থী একাধিক দলের। সে ধারাবাহিকতায় ছিল বাংলাদেশ খেলাফত মজলিসও। তবে ৫ আগস্ট পরবর্তী সময়ে ইসলামী দলের এক বাক্সে ভোটের স্বার্থে একসাথে বসেছেন বাংলাদেশ খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন সহ একাধিক কওমিপন্থী ইসলামী দল। আর এই বসার চূড়ান্ত রূপ লাভ করতে যাচ্ছে নির্বাচনী সমঝোতার মধ্য দিয়ে, যে সমঝোতায় ঢাকা-১৩ তে বিএনপির বিরুদ্ধে জামাতের বড় হাতিয়ার হচ্ছেন মামুনুল হক। বিএনপি ঢাকা-১৩ আসন ফাঁকা রাখলেও মামুনুল হকের পাশাপাশি আলোচনায় ছিল ববি হাজ্জাজের নাম। মামুনুল হক বিএনপির ডাকে সাড়া না দেওয়ায় ও জামাত থেকে প্রার্থিতা চূড়ান্ত করায় ববি হাজ্জাজই হচ্ছেন বিএনপির ঢাকা-১৩ আসনের কাণ্ডারি। ইতিমধ্যে ঢাকা-১৩ তে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণায় নেমেছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। লড়াইটা এবার স্পষ্ট, বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ বনাম জামায়াতের সমর্থিত প্রার্থী মামুনুল হক। কে জিতবেন এই লড়াইয়ে সেটাই দেখার অপেক্ষা। জাওয়াদ আহমদ, সময়ের আলো।